pinaki bhattacharya রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ২৩তম পর্ব। মন রে তুই মম শ্যাম সমান। আমার ওয়ার্ডের ঠিক নিচেই কোভিড ইউনিট। হাসপাতালে আমার কাজ শেষ হওয়ার পরেই 2 দিন আমি জানালায় নজর রাখলে খেয়াল করি যেন অন্তহীন এক স্রোত ধরে চিকিৎসার জন্য আসছে মানুষেরা। কিন্তু কে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে আর কে ফিরতে পারছে না তা বোঝার কোনো উপায় নেই। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে আমার বাংলাদেশের কথাই মনে পড়ে। সবাই যেন বিমারি হয়ে পড়ছে, কিন্তু মৌতের এই লটারিতে কার নাম উঠছে তা বুঝতে পারছি না। যেন আমরা সবাই একসাথে জিন্দা ও মুর্দা হয়ে আছি, সোসাডিঙ্গারির সেই বিড়ালের মতো। কেউ নিজের নজরে না দেখা পর্যন্ত বাক্সতে বিড়াল হয়তো আছে, হয়তো বা নেই। 14 শতকের ব্ল্যাক ডেথ ইউরোপকে ধসিয়ে দিয়েছিল। সেই বিপর্যস্ত ইউরোপে পুরুষ ও নারীরা গির্জায় ও মদের দোকানে মৌতের গান গাইত। প্লেগে আক্রান্তদেরকে অমানবিকভাবে বের করে দেওয়া হয়েছিল সমাজ থেকে। তারা আশ্রয় নিয়েছিল বিভিন্ন গুহায়। সেসব গুহা থেকেও ভেসে আসত মৌতের বিষাদের সুর। কেউ কেউ তো এখনও দোয়া করত যে মহামারী যেন কখনোই খতম না হয়, না হলে মৌতের এই বিষাদ ভরা সঙ্গীত আর কিভাবে শুনবে তারা। তবে কোভিড ওয়ার্ডের এত কাছ থেকেও আমি এখানে তেমন কোনো সঙ্গীত শুনতে পাইনি। ইউরোপের নয়া জন্মকে ত্বরান্বিত করেছিল ব্ল্যাক ডেথ এবং এখনও তা বহু কায়দায় বেঁচে আছে, যেমন ড্যান্স ম্যাকাব্রে। এটা এমন ধরনের শিল্পকলা যেখানে মৌতের নৃত্যকে চিহ্নিত করা হয়। এই চিত্রগুলো ঘরবাড়ি ও গির্জার দেয়ালে খোদাই করা হয়ে থাকে। বার্গম্যানের মশহুর সিনেমা the seven seals এর আখিরি দৃশ্য দেখা যায়, দূরে বিষণ্ণ এক আসমানের নিচে যখন মৌতের ফেরেশতা কয়েকজন মানুষকে এক আনোখা জগতের দিকে নিয়ে যাচ্ছে, তখন মৌতের ফেরেশতা নিজেই মেতে উঠল নৃত্যে। বারবার কবি ও শিল্পীরা দুঃখ, রোগ এবং মৌতের প্রেমে পড়েছেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন, মরণ রে তুই মম শ্যাম সমান। হিন্দু পুরাণে শ্যাম হলেন কৃষ্ণ। তিনি শুধু ভগবানই নয়, ছিলেন প্রেমিকও। ইউরোপীয় কবিদের মতোই হয়তো রবীন্দ্রনাথ মৌতকে ভালোবেসেছিলেন, কিন্তু বাংলা অঞ্চল কখনোই সত্যিকার রেনেসার স্বাদ পায়নি। আজ আমার চারপাশে দুনিয়াকে দেখে ঠাওর করতে পারি না, এটা বাংলার জন্য আশীর্বাদ ছিল নাকি অভিশাপ। বাংলাদেশে একটা লোকপ্রিয় কিচ্ছা আছে। এক বাড়িতে একলাই থাকতো এক বুড়ি। সে মরে গেলেই তার ঘরবাড়ি, সহায় সম্পত্তি সব দখল করার ধান্দা ছিল প্রতিবেশীদের। তাই তারা দুপুর রাতে বুড়ির টিনের চালের উপর ইট ছুলে মারত, যেন ভয়ে জলদি তার মৌত হয়। সারা রাত এক লহমাও ঘুমাতে পারত না বুড়ি।
তখন হারিকেনের পাশে বসে পিতলের থালা বাজিয়ে বাজিয়ে সেই তালের সাথে গান গাইত সে। অল্প কয়েকজন নেক মানুষকে সেই বুড়ি বলেছিলেন, শোনো, যতক্ষণ তোমরা আমার বাজনা শুনতে পারবা বুঝবা আমি বাইচা আছি, আর যদি বাজনা বন্ধ হয়ে যায় তাহলে ধইরা নিবা মুহুত আইসে মাইরা ফেলছে আমারে। সঙ্গীতই জীবন আর সঙ্গীতের সমাপ্তি মৃত্যু। বাংলাদেশে যখন কোনো শিশু জন্মায় হিন্দুরা উলুধ্বনি দেয় আর মুসলমানরা দেয় আজান। এই নশ্বর দুনিয়ায় আমাদের সফর শুরু হয় সঙ্গীতের সুরে, আর যখন আমরা চলে যাই সেই সঙ্গীতের সুরেই আমাদেরকে স্মরণ করে স্বজনেরা। যদি এই দুনিয়ার সফর সুরহীন হয় তাহলে কি সত্যিই আমরা বেঁচেছিলাম?